আসসালামু আলাইকুম সুপ্রিয় সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থীরা, আপনাদের পরীক্ষা সম্পর্কে আজকে আলোচনা করব। অর্থাৎ কোন জেলার পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে, আপনার জেলার পরীক্ষা সম্পর্কে জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সিভিল সার্জন কার্যালয় সম্পর্কে আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে রাখি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, সকল সমস্যা সবার আগে দেখতে পারবেন। আমি আজকে আলোচনা করব পাঁচটি জেলার সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা হতে যাচ্ছে জুলাই মাসে। কোন কোন জেলার পরীক্ষা জুলাই মাসে অনুষ্ঠিত হবে সকল কিছু বলে দেবো ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, আপনি যদি সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থী হয়ে থাকেন, ষষ্ঠ জেলার জন্য ষষ্ঠ সাজেশন তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদাভাবে সাজেশন তৈরি করেছি। বিশের অধিক শিক্ষক মিলিয়ে সাজেশনটি তৈরি করা। সাজেশনের বাইরে একটি অক্ষরও পড়তে হবে না, সাজেশন থেকে আপনারা শতভাগ কমন পড়বে। অর্থাৎ আপনার পরীক্ষা হওয়ার আগে আপনি যদি আমার আমাদের কাছ থেকে সাজেশনটি নেন, এই সাজেশনটি ফলো করলে, শুধু সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি শতভাগ কমন পাবেন। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তার এই মতো মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। সাজেশনের মূল্য একশো টাকা। দেখেন, আমি বলবো আপনি একশো টাকার চিন্তা না করে যদি পরীক্ষা উত্তীর্ণ হতে চান, এই সাজেশনটি আপনার জন্য খুবই কার্যকরী, খুবই কার্যকরী। এই সাজেশনটি ফলো করলে চলবে, আর বাইরে আর কিছু পড়তে হবে না। আপনি যদি নতুন পরীক্ষার্থী হয়ে থাকেন, অর্থাৎ নতুন আবেদন করে থাকেন, আগে আপনার কোনো প্রিপারেশন নেই বা কোনো অভিজ্ঞতা নেই, আপনার যদি চাকরির বয়স শেষ প্রান্তে, অথবা আপনি যদি এই চাকরিটা চান, তাহলে আমি বলবো আমার এই চূড়ান্ত সাজেশনটা আপনার জন্য খুবই যথেষ্ট। বিগত সালে বিগত মাসে সিভিল সার্জন কার্যালয়ে যে পরীক্ষাগুলো হয়েছে, এখান থেকে আমাদের সাজেশন থেকে নব্বই পার্সেন্টের উপরে কমন ছিল। তাই আমি বলবো আপনি যদি সিভিল সার্জনের কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন, আমাদের সাজেশনটি আপনার খুবই প্রয়োজন বলে আমি মনে করি। তাই অবশ্যই চূড়ান্ত সাজেশনটি সবাই সংগ্রহ করুন। মূল কথায় চলে আসি। দেখেন, মূল কথাটা হচ্ছে পাঁচটি জেলার পরীক্ষা জুলাই মাসে অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে কক্সবাজার, নওগাঁ, যশোর, রংপুর, তারপরে চাঁদপুরে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই অবশ্যই বলবো, তাই দেরি না করে প্রত্যেকটি জেলার পরীক্ষা কিন্তু অতি শীঘ্র অনুষ্ঠিত হয়ে যাবে। তাই সবার প্রিপারেশন স্ট্রং করুন। আর আপনার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন, কমেন্টে কমেন্ট করুন, সাথে সাথে আনসার পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।